আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রহস্যে ঘেরা অজানা সমাধি। প্রথম দেখায় মনে হবে এটি একটি নবাব বাড়ি। বাইরে থেকে একরকম, ভেতরে আরেক রকম, যেন রহস্যপুরী। রাত হলে তো কথাই নেই, গা ছমছম করবে। বলছি ঢাকার মোহাম্মদপুরের অজানা সমাধির কথা। সমাধি ঘিরে নবাব বাড়ির মতো ছোট স্থাপনা করা হয়েছে। কালোর আবর্তে সেখানে হয়তো বিত্ত বৈভব মিলবে না, তবে গৌরবের এতটুকু কমতি নেই। মোহাম্মদপুরের কাটাসুর থেকে বাঁশবাড়ি হয়ে শিয়া মসজিদের দিকে সরু রাস্তা চলে গেছে। রাস্তার পাশেই সমাধির অবস্থান, কিন্তু কার সমাধি জানা নেই। অদূরেই ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই অজানা সমাধিকে ঐতিহাসিক নিদর্শনের স্বীকৃতি দিয়েছে। চারপাশে দেয়া হয়েছে লোহার বেষ্টনী। এরপরেই যেন দায়িত্ব শেষ, সমাধি রক্ষণাবেক্ষণের জন্য কেউ নেই। অযত্ন অবহেলায় দিন দিন নষ্ট হচ্ছে স্থাপত্যশৈলী, খসে পড়ছে সিমেন্টের প্লাস্টার। সরেজমিনে গিয়ে দেখা যায় ভবনটি বাইরে থেকে দেখতে চারকোণ আকৃতির হলেও ভেতরে আটকোনা, মেঝেতে কবর। শুয়ে আছেন অজানা ব্যক্তি, তবে কোনো মাজার নয়, যে কারণে ভক্তের বাড়াবাড়ি নেই। সমাধির এক কোণায় স্তূপাকারে পড়ে আছে অনেক কিছু, পড়ে রয়েছে নানা রকমের পাথরের টুকরা। একজন মানসিক ভারসাম্য ব্যক্তি শুয়ে আছেন সমাধির পাশেই, অথচ বাইরেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঝোলানো সাইনবোর্ডে সতর্কবার্তা। কথিত আছে নবাব শায়েস্তা খাঁর কোনো এক মেয়ের কবর এটি, তবে বিষয়টি নিশ্চিত নয়। সাইনবোর্ডে লেখা অজানা সমাধি। সেখানে আরও লেখা রয়েছে, এই সমাধি ভবনটি খুব সম্ভবত সাত গম্বুজ মসজিদের একটি অচ্ছেদ্য স্থাপনা, স্থানীয়ভাবে পরিচালিত হয়। সমাধির উত্তর পূর্ব কোণে আরও দুটি কবর রয়েছে। এর মধ্যে একটি খাদেম ইউসুফ শাহ, আরেকটি তার স্ত্রী সোনাভানু বেগমের। ইতিহাস থেকে জানা যায়, বাংলার সুবেদার শায়েস্তা খাঁ বুড়িগঙ্গার তীর ঘেঁষে মোহাম্মদপুর এলাকায় মুসল্লিদের নামাজ পড়ার জন্য সাত গম্বুজ মসজিদ তৈরি করেন। এর পূর্ব দিকে বাঁশবাড়ি রোডের ধার ঘেঁষে ষোলোশো আশি সালে এই সমাধি গড়ে তোলা হয়। এটি মসজিদেরই অবিচ্ছেদ্য স্থাপনা। যদিও এ নিয়ে মতভেদ রয়েছে। অনেকে বলেন নবাব শায়েস্তা খাঁর জ্যেষ্ঠ পুত্র বুজুর্গ উদ্দিন উমিদ খাঁ এই মসজিদের প্রতিষ্ঠাতা। তবে মসজিদ বা এই সমাধি তাদেরই নির্মাণ, এতে কোনো ভুল নেই।
স্থানীয় ও প্রচলিত তথ্য অনুযায়ী এর ভেতরে নবাব শায়েস্তা খাঁর মেয়ের কবর রয়েছে। তবে বংশ পরম্পরায় সমাধির তদারককারী শাহজাহান শাহ সাজু মনে করেন শায়েস্তা খাঁর মেয়ে নয়, বরং সাত গম্বুজ মসজিদ নির্মাতাদের একজন ফয়জুদ্দিন শাহ সুলতানের কবর এটি। এক সময় সমাধির পশ্চিমের ঐতিহাসিক মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা নদী। মসজিদের ঘাটে ভিড়ত বড় বড় নৌকা, কিন্তু বর্তমান অবস্থায় তা কল্পনা করাও অসম্ভব। দালান কোঠায় ভরে উঠেছে মসজিদের চারপাশ। সমাধিটি শুধু রহস্য থেকে গেল। বন্ধুরা, এমন মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।